চ অনেকদিন তো হলো, চ সিঙ্গারা পার্টি করবো আজকে। চ
চ চ করে গিয়ে করবো।
করবি? এ তুই করবি?
আমার কাছে পয়সাও নাই, কিছু বাহানা মারতে হবে।
না আমি করবো না, আমার সিঙ্গারা খেলে গ্যাস হবে।
বললেই হয় যে পয়সা নাই, অত বাহানা করে কি দরকার? তাহলে আমার কাছে কুড়ি টাকা আছে, দশ টাকা দে আমাকে, দিয়ে ছটায় সিঙ্গারা নিয়ে এসে থাক। এদের সিঙ্গারা নিয়ে চলে এলাম।
লেলে বাড়ি কর সিঙ্গারা খাই। আরে গরম সিঙ্গারা রে। কই তো সিঙ্গারা খেলাম, চ বাড়ি এবার খাওয়া তো হলো।
চল বাড়ি চলে।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, কি? হ্যাঁ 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 এক্ষুনি যাচ্ছি আমি, বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি আমি এক্ষুনি যাচ্ছি।
কি হলো রে?
কি হলো ভাই?
আরে ভাই বলিস না, আমি ইঞ্জিনিয়ারিং চাকরি পেয়ে গেছি।
বাবা রে,
আরে এত ভালো খবর, আমাকে ভুলে দিবি লাই চাকরি পেয়ে গেলি।
আরে না না, তোদেরকে আমি ভুলতে পারি তো।
একবার ফোনটা লাগাই, ব্যস্ত বলছে, আর একবার লাগাই, এবারও ব্যস্ত। তুই এলি ভালোই হলো, চ আর বাজার সাথে দেখা করে আসি গে।
ও আসে নাকি? ও কখন চলে গেছে?
আমাদের এখানে না দেখা করে চলে গেছো, তোর সাথে দেখা হলো
হ্যাঁ না না আমার সাথে দেখা করে চলে গেছে ও। চ কোথা থেকে ঘুরে আসি গে।
না? ভালো লাগছে না, বাড়ি যাই, ভালো লাগছে না।
কি তুই এখানে মন খারাপ করে থাকছিস? ওই ছিল কোনোদিন ফোনও ধরবে না। দাঁড়া আমি ফোন লাগিয়ে দেখি।
ও কোনোদিন ধরবে না, লাগাস না।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে এবং পার্ট টু এর জন্য বেশি বেশি করে কমেন্ট করবে এবং ভিডিওটা দু থেকে তিনবার দেখার তোমরা চেষ্টা করো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
তা আজকের জন্য এইটুকুন ছিল, তা আবার দেখা হবে নতুন ভিডিওতে।
ধরুক না।